হাই আজকে আমার অনেক মন খারাপ বিকজ আমার এত বেশি হেয়ার ফল হচ্ছে ইদানিং আমি জাস্ট নিতে পারছিলাম না দেখো এইখানেও হেয়ার উফ কপালের দুই পাশে তো চুল উঠেই গিয়েছে আই নো আমি কি করব দেখো কি অবস্থা সো সলিউশন খুঁজতে আমি চলে যাই ইউটিউবে কজ ইউটিউব নাকি সব কিছুর সলিউশন দেয় দেখি হ্যাঁ ভিডিও যখন দেখে দেখা শুরু করলাম তখন আরও প্যারা এত এত কষ্ট করে একটা তেল বানিয়ে ইউজ করতে হবে বাট আমার হাতে তো তো সময়ই নেই দেন আমার চোখে পরে তাস তোহার হেয়ার অয়েল চ্যালেঞ্জের সাথে 100% গ্যারান্টি সরকার তাস এন্ড হেয়ার অয়েল ব্যবহারে লাখ লাখ মানুষ উপকার পাচ্ছে এটাতে টাক মাথায় চুল গজাতে পারে হুম এটা কিন্তু বিএসটিএ অনুমোদিত ল্যাব টেস্টেড পরীক্ষিত এবং যখন ওরা বলছে এটা ল্যাব টেস্ট করা সো আমি আর দেরি না করে অর্ডার করে দিয়েছি তাস তোহার এই হেয়ার অয়েলটা সো এক মাস ধরে আমি ইউজ করেছি এন্ড এক মাস পরে তোমরা জাস্ট রেজাল্টটা দেখো বিফোর এন্ড আফটার জাস্ট Wow. হাইলি রেকমেন্ড ইউ গাইস যাদের চুল পরে অনেক সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই তাসান তোহার এই হেয়ার অয়েল ব্যবহার করতে পারো